আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব খাসির মাথা। আজকের এই খাসির মাথাটা একটু ঝোলঝোল করে রান্না করব। আর এই খাসির মাথার ঝোল খুবই টেস্টি এবং মজার হয়। মাথার সাথে আমি একটু আলু দিয়ে তারপরে এই ঝোলটা রান্না করেছি। আর এই খাসির মাথার ঝোলটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যাবে। আমি এখানে দুইটা খাসির মাথা নিয়েছি আর এটা দোকান থেকেই এভাবে ছোট ছোট সাইজ করে কেটে এনেছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে একেবারে। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে আর মশলাটাও সেভাবে অ্যাড করতে হবে। আজকের এই মাথার সাথে আমি কিছু আলু অ্যাড করে তারপরে রান্না করব। আলু দিয়ে খাসির মাথার ঝোল খেতে খুবই ভালো লাগে। আলুর পরিবর্তে এখানে বুটের ডাল, ছোলার ডাল কিংবা মুগ ডাল দিয়েও রান্না করে নেওয়া যাবে। ডাল দিয়েও এই খাসির মাথার রান্নাটা খেতে খুবই ভালো লাগে।
রান্নার জন্য প্যানে এখন 4 টেবিল চামচ মতো তেল দিয়ে দেব।
এখন এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা। আমি এখানে এলাচ, দারচিনি এবং লবঙ্গ নিয়েছি। আস্ত জিরা দিয়ে দেব 1 চা চামচ। এখন এই গোটা মশলাটা একটু ভেজে নেব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। পেঁয়াজ কুচি দিয়ে দেব 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা এখন ভেজে নেব। অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। 2 চা চামচ করে নিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া 2 চা চামচ, জিরার গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। একটুখানি পানি দিয়ে দেব মশলা যাতে পুড়ে না যায়। আর এই মশলাটাকে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলা যেন পুড়ে না যায়। আর মশলা ভালো করে কষানো হলে রান্নার টেস্টটাও বাড়বে। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাথার মাংসটা দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নেব। আর এখন মাথার মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। খাসির এই মাথার মাংসটা খেতে খুবই সুস্বাদু আর খুবই মজার হয় এই রান্নাটা। খাসির এই মাথাটা অনেকভাবেই রান্না করা যায় আর এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম।
মাথার মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। মাথার মাংসটা তুলনামূলক বেশ নরমই থাকে, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। 10 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখন একবার উল্টাপাল্টা করে নেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দেব। আরও 10 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর যে পানিটা আছে পানি টানিয়ে নেব। এবার এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে, শুধুমাত্র মাথার মাংসটা রান্না করে নেওয়া যাবে। আলু দিলে খেতে ভালো লাগে। আর আমি যেহেতু একটু ঝোলঝোল করে রান্না করব তার জন্য আলু দিলাম। আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব, আলুর মধ্যেও যাতে মশলাটা মিশে যায় এবং আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এবার কষিয়ে নেব একসাথে সুন্দর করে। বেশ খানিকটা সময় নিয়ে আমি আলু এবং মাথার মাংসটা একসাথে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। আমি খুব বেশি ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো, সেভাবেই পানিটা দিয়ে দিয়েছি। তবে এখানে কেউ যদি ঝোল না রাখতে চান, ভুনা করে রান্না করতে চান, সেটাও করা যাবে। পানির পরিমাণটা সেভাবে অ্যাড করতে হবে। টালা জিরার গুঁড়া এবং টালা গরম মশলার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে। এখন এই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাথার মাংসটাকে এখন চুলার উপর বসিয়ে রাখবো। এতে করে মাথার মাংসটা মশলার সাথে বেশ ভালোভাবে মজে যাবে। 10-12 মিনিট আমি চুলার উপর বসিয়ে রেখেছিলাম অল্প আঁচে। খাসির মাথা রান্না করা হয়ে গিয়েছে। আমি এরকম একটু ঝোল ঝোল রেখেছি, আর এটা আমি রুটি পরোটার সাথে পরিবেশন করব, যার কারণে একটু ঝোল ঝোল রেখেছি। আর এই ঝোলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তবে কেউ ঝোল না রাখতে চাইলে টানিয়ে মাখো মাখো করে নিতে পারেন। খাসির মাথাটা রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার khasir matha ranna. আলু দিয়ে খাসির মাথার এই ঝোল রান্নাটা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।